আমি প্রথম খবর ছেড়ে দেব।
সে কি কথা? হ্যাঁ, বাংলায় এক নম্বর খবরের কাগজ ছাড়বি কেন? প্রবলেম হয়েছে?
আমি দিল্লি শিফট করব, একটা ইংরেজি কাগজে জয়েন করব।
হঠাৎ?
হঠাৎ কি আছে, কেরিয়ারের জন্য মানুষ অনেক কিছু করে। আমার নিজের শহরে নিজের বাড়িতে থেকে তো সব কাজ করা যায় না।
তো নিশ্চয়ই অপশন পেলে তো, তাছাড়া তুই যদি তোর ক্যারিয়ার কথা ভেবে করিস তাহলে তো।
দেখো, কেরিয়ার, নিজের শহর, বাড়ি, ফ্যামিলি সবকিছুর সঙ্গে ব্যালেন্স করে তোমার যদি মনে হয় যে গেলে তুমি লাভবান হবে, তাহলে
যাবো বললেই তো আর হলো না, কমলিকা জানে।
আমার সব ব্যক্তিগত ব্যাপার কি কমলিকা জানে নাকি?
দেখেছ এরকম অদ্ভুত কথা বলে। ও তো এখানে একটা চাকরি করে, ওকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবে নাকি?
তুই নিশ্চয়ই দিল্লিতে একা থাকতে যাচ্ছিস না?
একা কি কেউ থাকে না?
যা ভালো বোঝো, বড় হয়েছো, বিবেচনা হয়েছে, এখন তো আর আমাদের ইচ্ছে অনুযায়ী চলবে না। যদিও আমরা এতদিন তাই ভাবতাম, ভুল ভাবতাম।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।